উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এখন বিকাল চারটা সাড়ে চারটা বাজে। আমি আসছি আমার গেটের পাশেই মাইনুদ্দিন ভাইয়ের প্রজেক্টে। এর আগের ভিডিওতে দেখাইছি। তো মাইনে ভাই আসলে কৃষক, আপাদমস্তক কৃষক, বড় গৃহস্থ। আমি যে অঞ্চলে থাকি, যে এলাকায় আমার প্রজেক্ট, ওই এলাকার সবথেকে বড় কৃষক বলতে গেলে। তো কৃষি নিয়ে মাইনা ভাইয়ের চিন্তা ভাবনা এবং কৃষি পেশা হিসেবে কৃষি কেমন বা কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, তো এইসব বিষয়ে মাইনে ভাইয়ের সাথে আলাপ করব। দেখি মাইনে ভাই কি কয়, কি বলে আর কি। মাইনে ভাই, বর্তমানে কৃষি পেশা হিসেবে কেমন?
ভালো।
ভালো? মানে এখন ধরো তুমি তো গৃহস্থ, তোমার তো নিজের ধরো এই যে নিজের চাষ করা লাগে সংসারের জন্যই, নিজের ধান উৎপাদন করো, তারপরে ভুট্টা আছে, তুমি সয়াবিন করো, সরিষা করো, তুমি বিভিন্ন জিনিস, তোমার গরু আছে, তোমার তো ধরো যে যা উৎপাদন করো ওগুলা নিজেরই লাগে, তুমি নিজে গৃহস্থ।
হুম, জি। হুম, জি। হুম। হুম, সয়াবিন আছে। হুম, সরিষা। এবার সূর্যমুখী। হুম। লাগে, হ্যাঁ। হুম।
কিন্তু যারা আমাদের মতো বাইরের থেকে মনে করো এই পেশার সাথে সরাসরি মানে আগের থেকে জড়িত না, এগো জন্য মানে এগো জন্য কি করা ভালো হইবে?
হুম।
গরু, হাঁস, মুরগি বা ধরো মাছ, তোমার হিসাবে আমাদের কোনটায় যাওয়া উচিত? যদি ধরো আমি মানে নির্দিষ্ট করে বলি, আম যারা আমরা নতুন আছি এরা যদি গরু পালি তাইলে আমাদের জন্য কোন গরু দিয়ে শুরু করলে ভালো হইবে?
আমার মতে প্রথমে দেশি গরু উঠাইয়া তারপরে দু তিনটা ওই ইন্ডিয়া গরু হলে ভালো হয়। অতিরিক্ত গরু না উঠাইয়া কম কম করে আস্তে আস্তে এ, ই বাড়াইলে ভালো হয়, তার জন্য সফল হওয়া যায়।
হুম,
আর একশোটা উঠাইতে গেলে ঝামেলা বাজে যায়।
তা দেশি গরু বলতে কি তুমি গাই গরু কও না না ষাঁড় গরু?
হুম, গাই গরু, হ্যাঁ, গাই গরু, গাই গরু ষাঁড় গরু দোনোটাই ভালো হইবে। হুম, কোনটা ফটাক ভালো হয় এটা দিয়ে বাস আস্তে কাজ শুরু করতে আস্তে আস্তে। আর নিজেরও কিছু এই সবজি ফলাইতে হইবে, তারপরে ধান ফান চাষ করতে হইবে, যে গরুর খাওয়ার যে খাদ্যটা নিজে করলে সবচেয়ে ভালো হয়। কেনার থানে নিজেটা করে তৈরি করলে সবচেয়ে ভালো হয়।
আসলে এবার আমি দেখলাম মাইনে ভাই, নাড়ার যে দাম, মানে আমাদের এদিকে নাড়াকে মানে খড়কে নাড়া বলে, তো এই যে খড়ের যা দাম, মানে আগে তো এই গত বছর বা এর আগের বছরও খড় মানুষ নেয় নাই, রেখে দিছে।
হুম। হুম।
এবার দেখি যে বিঘা আড়াই হাজার টাকার মতো,
হ্যাঁ, আড়াই হাজার তিন হাজার টাকা বিঘাও।
আড়াই হাজার তিন হাজার টাকা বিঘা, অথচ দুই বছর আগেও এই নাড়া গেছে ফাও।
তিন হাজার টাকা হয়। পাওয়া গেছে। আর এখন এবছর দাম, আর যাই আপনার যদি ঘাস করে যদি গেরের পারে যদি করে গরু পালে সবচেয়ে বেটার ভালো।
হুম,
আর যাইয়া নিজে গেরের গা পারে একটা জমি উঁচু করে এবারে জায়গায় কা- এই ঘাস কাঁচা ঘাস করে গরু পালে সবচেয়ে ভালো হইবে। আর জায়গা লাগবে কাঁচা ঘাস, আর নাহলে গরু ফেললে সফল হইতে পারবে না কেউ।
মানে তোমার জায়গা লাগবে, ঘাস লাগবে, মানে নিজের খাবার না থাকলে সফল হইতে পারবে না।
না, সফল হইতে না। কিনে খাবার কিনে গরু যে কেউ পালে না, হলে হে গরুতে কোনো অল্পতে এর ই যে ইয়ে লসের উপরে পড়ে যাবে, প্রজেক্ট ভালো হইবে না।
এই তার মানে তুমি বলতে আছো যে তোমার আগে গরু পালার আগে তোমার খাবারের ব্যবস্থা নিজের করা লাগবে।
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা করতে হবে, এরপর যাইয়া রোগ মজুত করে তারপরে গরুর সিস্টেম করতে হবে। নাহলে একটা গরুতে যে খরচা, আর এই যে গরু গোস্তের দাম বা দুধের দাম তো পোষে না। দুধের দাম ওই ষাট টাকা কেজি দেয় পাইকারে, আর দুধ পরে একশো টাকা কেজি পড়ে যায় যদি নিজে খাবার ই করে লইতে হয়, তাতে কামায় না, কারণ এত চল্লিশ টাকা কেজিতে লস হয়ে যায়।
হুম হুম
কারণ একটা হিসাব করে কাজ না করলে যত টাকা লইয়ে কোনো টাকা কাজ হইবে না।
লস হয়েছে। আসলে টাকা খালি ঢালতেই পারবে, কিন্তু ওই জায়গা থেকে আর ব্যাক হইবে না।
হ্যাঁ, ডালতে ব্যাক হইবে না, কারণ ওরা ওই জায়গায় কোথায় যায় হিসাব বছর হিসেবে অনেক টাকা লস।
হুম
বুঝছে শুনে সব কাজ করতে হবে, কাজ বুঝছে না করে কেউ যে কোনো এই জায়গায় হাত নালা দেয় দেয়। এরা কৃষিকাজ খুবই একটা তাব্য ব্যাপার, কারণ কৃষি অত সোজা না।
হুম আর অনেক পরিশ্রম করা লাগবে, বোঝা লাগবে।
হ্যাঁ, পরিশ্রম করা লাগে, দিনে চব্বিশ খাওয়া লাগবে। কোন লেবার দিয়ে কাজ করলে লেবার কাজ হবে না। লেবারে যাই আন করে দিয়ে গেছে, একটা হয়ে থাকবে, গরু কিনে মরে রয়েছে, একটা গরুর ঘাস খাওয়ায় নাই, গরু আছে হুগে চাপকে যাইবে, বিভিন্ন ঝামেলা আছে। গরুর রোগ হইবে, গরুর দেখা গেছে একটা করে খাবার খায় না, ওইগুলো কি জন্য খায় না, ডাক্তার আনতে হইবে, নিজের বুঝতে হইবে, অনেক ঝামেলা। এই পুরাই তার কাজ করতে হইবে, খালি ওই আলেডি করলে হইবে না, আমি ফার্ম করে থইলে হইবে না, নামে কামে করতে হইবে ফার্ম।
মানে আমি মাইনাবাইয়ের একটা, মানে আমি একটা উদাহরণ বলি যে মাইনাবাইয়ের গরুর প্রতি মানে সম্পর্কটা বা গরুর প্রতি তার ডেডিকেশন কীরকমের। আমি একদিন আইসি মাইনাবাইয়ের জিগাইলাম, মাইনাবাই গরুর কি অবস্থা? মাইনাবাই দেখলাম খালি আর তো ওই অবস্থায় গোবর হাতে নিল, গোবরটা হাতে নিয়ে এইরকম করিয়া একদম মানে চাউল যেভাবে ই করে ময়দা এরকম করিয়া হাতে নিয়ে এরকম দেখতে আছে। মানে আমি অবাক, আমি অবাক না, আমার সাথে যে ছিল সেও অবাক। দেখলাম আস্তে আটটা পরে ধুয়ে ফেলাইলো। মানে গরু পালতে হইলে আর কি এইভাবে, মানে ওটার
হ্যাঁ, গরুটা ওই গরুটা আমার যাই হয়েছে কি, গরুটা আমার যাই এই গ্যাস হয়েছে, গ্যাস হওয়ার পর অসম্ভব গন্ধ, তারপর আমি গ্যাস ট্যাবলেট খাওয়াইছি, গরু ঠিক হয়ে গেছে, গরুটা পেট ফাঁপা দিয়ে গেছিলো।
কিন্তু এইসব জিনিস ওই যে আমি ছুঁইতে পারবো না, ধরতে পারবো না, ঘিন লাগবে, তাইলে এগুলো হবে না।
না হেলা হবে না, হেলা হবে না, না তাইলে হবে না, কারণ পশু বলতে পশু হইতে হইবে আগে, তাহলে আমার পশু দ্বারা যাওয়ার লাভ নাই কোনো। আমরা পশু পশু হইতে হবে, এই মুরগি বলতে মুরগি হইতে হবে, কারণ এরকম লাগে ওগুলা বন্ধুত্ব করতে হবে, ওগুলো বন্ধুত্ব না করলে ওগুলো জীবনে আমরা আর আমরা ই দেবে না, বেনিফিট দেবে না।
এইটা একটা খুব ভালো কথা বলছো, পশু পালতে পশু হওয়া লাগবে। আসলে ওই বললে দেবে যে ওর কখন কি প্রয়োজন।
হ্যাঁ, প্রয়োজন হয়। আর যদি আমি যদি আরে খাইয়ে যদি খাই, সে খাইবে না, আর ও আমি না অভিমান করে থাকবে, কারণ যে কোনো জিনিস একটা ই আছে, মনে করেন যে ইয়া সময় সুযোগ আছে, ওদেরও একটা ই আছে, স্বাধীনতা আছে, কিন্তু ওদেরটা বলতে না, আমরা বলতে পারি।
হুম এইটাই আর কি, যে পালে ওনার বুঝে নিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে নিতে হইব কি কইতে চায়, কি খাইছে আর কি সমস্যা, সব কিছু আমার ই করতে হইবে, নাইলে হবে না।
তবে তুমি ওই যে খাবারের ব্যাপারটা বলছো, আসলে আমি চিন্তা করে দেখলাম যে আসলে কিনে খাওয়াইলে নিজে যদি উৎপাদন করতে না পারে তাইলে সম্ভব না,
তাহলে আমার গরু বেশি আমার খাবার টাকা জোগাইতে পারবেন না আপনি।
না হবে না আসলে।
আপনি মনে করেন এই দেখেন আমি মাছের দিকে যান, মাছে আপনি যদি ফিট কিনে খাওয়ান, এক কেজি ফিট সত্তর টাকা দাম।
হুম হুম
আমের মনে করেন মাছ বেচা তো নামে যাই এক কেজি মাছ হইতে আমার পাঁচ কেজি ফিট বা তিন কেজি ফিট দেয়, তা আমি একটা মাছের পিছিয়ে খরচা হয়ে যেতেছে মনে করেন যে চারশো টাকা, আমি একটা মাছ বেচা দেড়শো টাকা, তা আমার এখন আড়াইশো টাকার লস।
হুম হুম
তাই আমি যদি তিরিশ হাজার টাকা তিরিশ লাখ টাকা আদার খান, মাছ যদি বেচেন দশ লাখ টাকা, তার বিশ লাখ টাকা পাইবেন কই? আমার এক বছর বিশ লাখ টাকা লস হয়ে যাবে।
এগুলো বুঝছে কাজ করতে। মাছেরও মনে করেন খাবার প্রতিত খাবার নিজেকে বানাই খাওয়াইলে সবচেয়ে ভালো হয়। আর ওই ফিডে ফিডে কোনো ই নেই, কোনো ওতে কোনো তাহলে দুই নম্বর করছে, তার কোনো খাওয়াই মাছের কোনো কোনো পয়েন্ট পাওয়া যায় না, জিরো পয়েন্ট।
মাইনে ভাই নিজের পুকুর আছে, ঘেরও আছে, ওইসব জায়গায় চাষ করে। তো মাইনে ভাই নিজের বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছে, কেন মাইনে ভাই সেই মানে আগের যে ট্র্যাডিশনাল যে চাষবাস ওই পদ্ধতি করে, যদিও কিছু আধুনিক চিন্তাভাবনা। মাই কৃষক হিসেবে মাইনে ভাই এই অঞ্চলের সবচেয়ে আধুনিক কৃষক। তো মাইনে ভাই ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তা ঠিক আছে, ভালো থাকেন।